কিন্তু I want to congratulate the people of Bengal, তারা যেভাবে রাস্তায় থেকেছেন, লড়াইয়ে থেকেছেন, বাধ্য হয়েছেন।
এবং সিবিআই হাতে নিয়েছে মানেই যে একটা দারুণ ব্যাপার, সারদা নারদার অভিজ্ঞতা তো সে কথা বলে না।
আসলে এটা সিবিআই সিআইডির ব্যাপার না, প্রথম দিন থেকে যেভাবে the whole institution, the state, তারা এই মার্ডারার রেপিস্টদের শিল্ড করার চেষ্টা করেছেন, সেটা প্রমাণ লোপাট থেকে হতে পারে, সেটা ওই অকুস্থলটাকে ভাঙচুর করা থেকে শুরু হতে পারে। তারা চেষ্টা করেছেন যতভাবে যেভাবে হোক বিচারটাকে যেন বন্ধ করা যায়। কিন্তু I want to congratulate the people of Bengal, তারা যেভাবে রাস্তায় থেকেছেন, লড়াইয়ে থেকেছেন, বাধ্য হয়েছেন। যা যা আমরা এতদিন পর্যন্ত আপডেট দেখেছি, প্রোগ্রেস দেখেছি, just because the people in Bengal they didn't stop protesting, তারা রাস্তা ছেড়ে হাঁটেননি।
এবং এসএফআই ডিওয়াইএফআই আগামী 3 তারিখ নামছে রাস্তায়, সেটা নিয়ে কিছু বলবেন?
3 তারিখ বামফ্রন্টের মহামিছিল, বামফ্রন্টের ডাকে সাধারণ মানুষ নামবেন, যেরকম এইরকম মিছিল হয়েছে, আমরা চাইবো আরও মানুষ নামুন, পতাকা নিয়ে পতাকা ছাড়া যার যেমন রকমভাবে প্রতিবাদ দরকার তারা প্রতিবাদ করুক, আমরা আছি।
ছাত্র সমাজের যে নেতাকে ধরেছিল তাকে ছাড়া হয়েছে বলে সুপ্রিম কোর্টে গেছে।
এখন ভুয়ো ছাত্র সমাজ যারা মুখোশ পরে মাস্ক পরে রাজনীতি করতে আসেন তাদের নিয়ে আমার কিছু বলার নেই। আমি মনে করি না এই পুরো আন্দোলনটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের, কোনো নির্দিষ্ট রাজনৈতিক সংগঠনের, এটা সব্বার আন্দোলন। সাধারণ পশ্চিমবঙ্গ পুলিশের, কলকাতা পুলিশের কোথাও বলার মুখ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়
তারা প্রথম দিন থেকেই পার্টিকুলার ইস্যুতে যেভাবে রয়েছেন তাতে ওনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই না।
বয়ান পাল্টাচ্ছে পুলিশ,
আমরা সিবিআইকে বলবো যে প্রশ্নগুলো আমরা প্রথম দিন থেকে করছি, আপনারা যদি সত্যি নিরপেক্ষ হন, যারা যারা জড়িত এবং যারা যারা আড়াল করেছেন প্রত্যেককে সত্বর জেলে ঢোকান, যাতে মানুষের প্রশাসনের প্রতি, পুলিশের প্রতি মিনিমাম আস্থাটুকু টিকে যায়।
এর হাতে আছে কেসটা, অনেকদিন টালবাহানা চলছে, কিভাবে দেখছো?
না, ভালোভাবে দেখছি না, এত দেরি করা উচিত না। তদন্ত যে গতিতে হচ্ছে তাতে আমরা কেউই খুশি নই, এবং সিবিআই হাতে নিয়েছে মানেই যে একটা দারুণ ব্যাপার, সারদা নারদার অভিজ্ঞতা তো সে কথা বলে না। এই জন্যে আমরা কোর্ট মনিটর্ড তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত চেয়েছিলাম, জুডিশিয়াল এনকোয়ারি। যাই হোক, এখন সিবিআই করছে, আমাদের সকলের নজর থাকবে, চাপ থাকবে সিবিআই এর উপর। এই যে এত এত লক্ষ লক্ষ মানুষ রোজ রাস্তায় নামছেন, রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ, তৃণমূল, তাদের উপর যেমন চাপ রাখতে হবে, সিবিআই এর উপরও চাপ রাখতে হবে, অপরাধীরা যেন ছাড়া না পেয়ে যায়। আমরা সবাই সেদিকেই তাকিয়ে আছি। আজকের মিছিল দেখে তোমার মনে হলো মুখ্যমন্ত্রীর কথাকে কেউ পাত্তা দেয়? তো সব সাধারণ নাগরিক সমাজ, এ তো কোনো বিরোধী দলের মিছিল না। তো মুখ্যমন্ত্রী বলছেন আর ফাউল করছেন, কাকলি ঘোষ দস্তিদার বলছেন, ফাউল করছেন। এরা বলবে, ফাউল করবে, পরের দিন বলবে আমি ওটা বলতে চাইনি।
পুলিশ বারংবার বয়ান যাচ্ছে নিজেদেরই।
পুলিশকে যেভাবে কাজে লাগানো হচ্ছে প্রমাণ লোপাটের কাজে, ভাঙচুরের কাজে যেভাবে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল, যেভাবে একের পর এক অপরাধীদের ধরা যাতে না যায়, তা না পড়ে তারা, তার বন্দোবস্ত হচ্ছে, সেটা পরিষ্কার কথা। পুলিশ দলদাসেই রূপান্তরিত হয়েছে এবং আন্দোলনকারীরাও তো সেই জন্য বলেছেন যে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। আমরা তাদের দাবি দেওয়ার সাথে আছি।
না, আমরা যে দাবিতে আন্দোলন শুরু করেছিলাম
আচ্ছা, আমাকে আরো একটু জোরে বলতে বলা হলো, আমি চেষ্টা করছি আর একটু জোরে বলার।
সেই ন্যায় বিচারের দাবিতে, সেই বিচারের দাবি, সেই বিচার থেকে আমরা এখনো অনেক দূরে।
আজকে আমরা এখানে যে মিছিল করে এলাম,
আমরা
এইখানেই আমরা এটা শেষ করে দিচ্ছি না, কারণ আমরা নানাভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু প্রশাসন আমাদের গুরুত্ব দিচ্ছে না।
বিচারের দিকে এক পাও এগোতে পারিনি। তাই এখনো আমাদের কর্মবিরতি চলছে, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে।
এখনো প্রশাসন এই মোহেই আছে যে তারাই সর্বেসর্বা, তারা যা মনে করবে সেটাই শেষ কথা, আমরাই শেষ কথা, এটা তাদের বোঝানোর সময় এসে গেছে।
দেখুন, আমরা তো ডাক্তার, আমরা ডাক্তারি করি, সেই জায়গা থেকে এই কর্মবিরতি আমাদেরও ভালো লাগছে না। তাই আমরা টেলিমেডিসিন শুরু করেছি, আমরা আজকে অভয়া ক্লিনিক করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক শুরু করেছে।
আমরা আজকে এখান থেকে নড়ব না ততক্ষণ যতক্ষণ না প্রশাসনের থেকে কেউ এসে আমাদের কথা শোনে এবং আমাদের দাবিগুলো বিচার করা হবে, দাবিগুলো তারা তাদের যথার্থতা এবং তাদের পক্ষে কতটা কি করা সম্ভব সেটা নিয়ে আমাদের সাথে আলোচনা করবে।
এবং আমরা এইসবের মাধ্যমে আমাদের আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে চাই, মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। এবং তার জন্যই 4 তারিখ 4 সেপ্টেম্বর সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা যে যার ঘরের আলো বন্ধ করে রাস্তায় আসুন, প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান, নিজের মতো করে প্রতিবাদ করুন।
এই প্রতিশ্রুতি আমরা যতক্ষণ না পাচ্ছি, অন্তত ভোর 4টে অবধি আমরা তো এখানে আছি, তার মধ্যে আমরা নানাভাবে চেষ্টা করব যাতে প্রশাসন শোনে আমাদের কথা এবং প্রশাসন থেকে কোনো প্রতিনিধি, বিশেষ কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে এসে কথা বলে, সেটা যেভাবেই হোক।
কারণ আমি মনে করি প্রতিবাদটা ঘর থেকেই শুরু হয় প্রথম। হ্যাঁ, রাজনৈতিক হাইজ্যাক করার চেষ্টা করছেন অনেকে, কিন্তু আমরা যখন প্রথম আন্দোলন শুরু করেছিলাম তখন পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে
আমি আর বেশি সময় নেব না, আমি খালি আর একটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী 7টা দপ্তর, 7টা বিভাগে ভারপ্রাপ্ত মন্ত্রী, 7টা বিভাগ, আপনারা ভাবতে পারেন পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যের মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব সামলে 7টা বিভাগ, যার মধ্যে স্বরাষ্ট্র,
এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক একটি আন্দোলন এবং এখানে রাজনীতির কোনো ছায়া নেই। রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত দলের মানুষ আমাদের এই ফ্রন্টে আছে, সমস্ত দলের মানুষ যারা মনে করেন, যাদের মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, তারা এই ঘটনাকে সমর্থন করবেন না। তারা সবাই একসাথে মিলে এই আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলন আমরা করে যাব আমাদের মতো করেই।
যার মধ্যে পুলিশ দপ্তর পড়ে, এবং স্বাস্থ্য, যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি।
কোনো রাজনীতিকে, কোনো রাজনীতির দলকে ফায়দা তুলতে দেব না আমরা।
সিবিআই হোক অথবা পুলিশ হোক, আমাদের তো কোনো ব্যক্তিগত কারুর সাথেই কোনো সম্পর্ক নেই। আমরা চাই অপরাধীরা শাস্তি পাক, যারা যারা অপরাধীদের বাঁচিয়েছেন তারাও শাস্তি।
হাইজ্যাক করার প্রসঙ্গ উঠছে মঞ্চ থেকেও, যে চেষ্টা হচ্ছে কোথাও গিয়ে আন্দোলন হাইজ্যাক করার।
সে যাদের নিজেদের আন্দোলন করার মুরদ নেই, যারা নিজেরা মনুবাদে বিশ্বাস করেন, পিতৃতন্ত্রে বিশ্বাস করেন, যারা কথায় কথায় হাতে চুড়ি পরে বসে থাক বলেন, তারা তো হাইজ্যাক করার চেষ্টা করবেনই, কারণ এই আন্দোলনে তাদের কোনো স্টেক নেই, তাদের কোনো অংশীদারিত্ব নেই। তারা চেষ্টা করবেন, কিন্তু যারা মানুষ রাস্তায় হাঁটছেন, আমরা যারা রাস্তায় নেমেছি, আমরা খুব স্পষ্টভাবে পিতৃতন্ত্রের বিরুদ্ধে, রাষ্ট্রের পিতৃতন্ত্রকে এই যে লালন পালন করার স্বভাব তার বিরুদ্ধে, যেভাবে পশ্চিমবঙ্গের সরকার দোষীদের অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন তার বিরুদ্ধে। তার মানে এইটাও ঠিক যে আমরা হাথরাসেরও বিরুদ্ধে, উনায়েরও বিরুদ্ধে এবং যা যা উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে তারও বিরুদ্ধে।
বিজেপি হাত দিয়ে যা ছোঁয় সেটাই নাকি খারাপ হয়ে যায়, নবান্ন অভিযান থেকে শুরু করে ধর্ণা মঞ্চ।
এইসব কথাবার্তা আমি বলবো না, খুব খেলো হয়ে যায় কথাগুলো। এটা তো রাজনৈতিক লড়াই, একদম স্পষ্ট রাজনীতির ভাষায় আমরা লড়াই করছি। মানুষ হিসাবে আমরা সমান না সমান না সেইটা প্রশ্ন। আজকে আমি একজন মহিলা হতে পারি, একজন ট্রান্স মানুষ হতে পারি, কালকে আমার নাগরিক হিসেবে অধিকার থাকবে কি থাকবে না সেইটা প্রশ্ন। সেই প্রশ্নে আমরা একজোট হয়েছি। সেখানে বিজেপি চেষ্টা করবে আমাদের ঐক্যকে, একতাকে ভাঙার। আমরা রাস্তা থেকে সরবো না, কোনো প্রভোকেশনে আমরা পা দেবো না।
দিদি, পুলিশ মন্ত্রী ফোর্স করতে বলছে, কি বলবেন?
উনি ফোর্স করেছেন তো। উত্তরপাড়ার ঘটনা, নবগ্রামের ঘটনা, কোন্নগরে প্রতিবাদীরা মিছিল করছিল বলে ক্লাস মানে ফার্স্ট ইয়ারের একটি ছেলেকে ইউনিয়ন রুম ঢুকিয়ে মারধর করা হয়েছে। দিনহাটার ঘটনা, 150টা মেয়েকে বন্ধ করে রাখা হয়েছে কারণ তৃণমূলের মিছিলে তারা যাবে না বলেছিল। সেই দিনহাটারই ঘটনা রেপ থ্রেট দেওয়া হচ্ছে যে খুব মিছিলে যাচ্ছিস, এক্ষুনি তোকে রেপ করে দেবো। এই আজকের ঘটনা যে মিছিলে একটি মেয়ে হাঁটছিল শ্রীরামপুরে বাড়ি, তাকে ফোন করে বলা হয়েছে খুব প্রতিবাদ অমুক করছিস না, তোর অমুকের দাম কত। তৃণমূল মমতা ব্যানার্জি যে ফোর্স করার কথা বলেছে, তৃণমূলের নেতারা তাদের যে রূপ সেই রূপ দেখানো শুরু করেছে। মহিলাদের, প্রতিবাদীদের, যারা যারা রাস্তায় নামছে তাদের ভয় দেখানো শুরু করেছে। কিন্তু আজকের মিছিলে আপনি বুঝেছেন মানুষ আর ভয় পাচ্ছেন না, ফসেও ভয় পাচ্ছে না, ছোবলেও ভয় পাবে না।
পুলিশের ডিসি বারবার বয়ান বদলাচ্ছে।
দেখবেন অপরাধী যারা হয়, অপরাধীরা বারবার বয়ান বদলান, এবং অপরাধী বোঝার সবচেয়ে সহজ উপায় হলো সে কখনো কনসিস্টেন্টলি একটা কথা বলে না, কারণ সে মিথ্যে কথা বলছে। ফলে যিনি বয়ান বদলাচ্ছেন তিনি মিথ্যে কথা বলছেন, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন।